প্রিয় দর্শক, Geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
গতকাল শেষ হলো Madhyamik পরীক্ষা। এখন তোমাদের মনে একটাই কোশ্চেন, সেটা হচ্ছে তোমরা এইবার অর্থাৎ মাধ্যমিকের পর অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কী নিয়ে পড়বে, সায়েন্স, আর্টস না কমার্স? এই সময় তোমরা কিন্তু দুটো ভুল করে বসো। এক নম্বর হচ্ছে বন্ধুদের বন্ধুদের কথায় নেচে, অর্থাৎ তোমাদের যারা পরম বন্ধু তাদের কথায় নেচে তোমরা কিন্তু সাবজেক্ট চুজ করো। একটু উদাহরণ দিয়ে বোঝাই, যেমন তোমার প্রিয় বন্ধু হয়তো সায়েন্স নিয়েছে, তুমিও বলছো আমি সায়েন্স নেবো, অথবা তোমার প্রিয় বন্ধু হয়তো আর্টস নিয়েছে, তুমিও বলছো আর্টস নেবো। এই একটা ভুল করে বসো। আর সেকেন্ডলি হচ্ছে কয়েকজন কয়েকজন মানুষের বিভিন্ন রকম বিজ্ঞ বিজ্ঞ পরামর্শে তোমরা কিন্তু এই সাবজেক্ট চুজ করো। অর্থাৎ কয়েকজন মানুষ তোমাদেরকে হয়তো বলেন এ সময় যে সায়েন্স, সায়েন্সে কী হবে, সায়েন্সে না একদম তুমি মাথা ঘুরে যাবে, তুই একটা কাজ কর, তুই তুই আর্টস নে। অথবা কয়েকজন মানুষ বলবেন আর্টসে কী হবে, আর্টসে শুধু মুখস্থ, কিছু আর্টস নিলে কিছু হবে না, তুই এক কাজ কর, তুই সায়েন্স নে। এই দুরকম কথাই তোমরা কিন্তু শুনতে পাবে। ওকে, তাহলে এই সময় তোমরা কিন্তু কারুর কথায় কান দেবে না। এই সময় তোমরা কি করবে, তোমাদের করণীয় কি, এ সময় তোমরা নিজেরা ভাববে তোমাদের কোনটা নিলে তোমাদের সহজ হবে, অর্থাৎ তোমরা কোনটা পড়তে ভালোবাসো। তোমরা সায়েন্স পড়তে ভালোবাসো, অর্থাৎ physics, chemistry, math, biology, computer etcetera etcetera পড়তে ভালোবাসো, নাকি আর্টসের কোনো সাবজেক্ট তোমরা পড়তে ভালোবাসো, নাকি কমার্স তোমরা ভালোবাসো? তোমরা সর্বাগ্রে গুরুত্ব দেবে তোমাকে। অর্থাৎ দেখো, তোমার ভবিষ্যৎ তুমিই কিন্তু নির্ধারণ করবে, আর কেউ নির্ধারণ করবে না।
জীবনে চলার পথে খারাপ সময়ে তোমাদের কিন্তু কেউ পাশে দাঁড়াবে না, তোমাকেই সেই খারাপ সময় মোকাবিলা করতে হবে। নিজের পরিবারের মানুষজন ছাড়া কেউ তোমাদের পাশে দাঁড়াবে না, ওই যারা বিজ্ঞ পরামর্শ দিচ্ছে তারাও না। সহজ কথা। আমি তাই বলবো, নিজেকে প্রশ্ন করো, ইন্ট্রোস্পেকশন করো, অর্থাৎ আত্মসমীক্ষা করো। তোমরা নিজেরা চিন্তা করো যে কি নিলে আমরা উচ্চ মাধ্যমিকে ধামাকেদার একটা রেজাল্ট করতে পারবো। শুধু উচ্চ মাধ্যমিকের জন্য নয়, আমাদের আমাদের ফিউচার কি হবে, আমাদের ফিউচারে আমরা কি হতে চাই, কোন সাবজেক্টে এগোতে চাই, সেইটাকে তোমরা নিজে চিন্তা করে আগে ঠিক করার চেষ্টা করো। দেখো, যারা বলে আর্টসের সাবজেক্টের কোনো দাম নেই, সায়েন্সেরই সায়েন্সেরই গুরুত্ব আছে, অথবা যারা বিপরীত কথা অনেকে বলে সায়েন্সের কোনো দাম নেই, আর্টসে অনেক লাইন আছে। একটা কথা তার উদ্দেশ্যে বলবো, সব সাবজেক্টেরই কিন্তু একটা দাম আছে, সব সাবজেক্টেরই কিন্তু একটা নিজস্ব জায়গা রয়েছে, একটা নিজস্ব স্থান রয়েছে। সেই জায়গায়, সেই স্থানে, সেই সাবজেক্ট কিন্তু ভালো। কাজেই আমি তোমাদেরকে বলবো, এই এই স্ট্রিম চুজ করার সময় অথবা সাবজেক্ট চুজ করার সময় তোমরা কিন্তু কারুর কথায় নাচবে না। তোমরা তোমাদের হৃদয়কে কোশ্চেন করো যে তোমাদের হৃদয় কোনটা চাইছে। তোমাদের হৃদয়ে যখনই যখনই গ্রিন সিগন্যাল দেবে তখন সেই থেকে তুমি এগো, অর্থাৎ তুমি কোনটায় পারদর্শী। আর একটা কাজ তোমরা করতে পারো, সিনিয়রদের কাছে তোমরা যদি পুরনো বইগুলো একটু ঘাঁটাঘাঁটি করে দেখো তাহলে তোমাদের সুবিধা হবে। সব সাবজেক্টেরই পুরনো বইগুলো একটু ঘাঁটাঘাঁটি করে নিজেরাই দেখো যে কোনটা তোমরা পারবে, অর্থাৎ কোনটা তোমাদের সুবিধা হবে এবং কোনটা তোমরা ভালোবেসে আরাম করে পড়তে পারবে, কষ্ট করে নয়, ভালোবেসে এবং ভালো লাগার সহিত কোন সাবজেক্টটা তোমরা পড়াশোনা করতে পারবে সেই সাবজেক্টটা তোমরা চুজ করো। এবং সাবজেক্ট চুজ করার সময় এটাও ঠিক, সমস্ত স্কুলে সব সাবজেক্ট থাকে না, তাই আগে তোমরা যেই স্কুলে অ্যাডমিশান নেবে ভাবছো সেই স্কুলের কোনো স্যার ম্যাডামকে জিজ্ঞেস করো যে সেই স্কুলে কী কী সাবজেক্ট আছে, সেই মতো তোমরা এই সাব সেই সাবজেক্টগুলি বাছাই শুরু করে দাও। কাজেই আজকের ভিডিওটা আমার প্রিয় Madhyamik পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা এই বছর মাধ্যমিক দিলে তোমাদের জন্য তো একটা কথাই বলবো, সেটা হচ্ছে কারুর কথাই কিন্তু তোমরা তোমরা আকৃষ্ট হবে না, অর্থাৎ কারুর কথায় তোমরা কিন্তু নাচবে না এই সময়। তোমরা তোমাদের নিজের কথা শুনবে এবং অবশ্যই পরিবারের মানুষজনের কথাও শুনবে, কারণ ওনারাই তোমাদের খারাপ সময় পাশে দাঁড়াবে। ওকে।